হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা, আবার এলাম একটি নতুন ব্লগ নিয়ে। কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজকে যে ভিডিও ক্লিপগুলো শেয়ার করব আপনাদের সাথে, এই ভিডিও ক্লিপগুলো অনেক দিন আগেকার, শেয়ার করি করি করে আর করাই হয় না, অনেক দিন হয়ে গেল। আর এই ভিডিও ক্লিপগুলো কবেকার জানেন তো? সেই কালী পুজোর, সেই ভাইফোঁটার সময়কার। আসলে আমি অনেক দিন পর পর ভিডিও ছাড়ি তো, তাই ভিডিও সবটা দেওয়া হয়ে ওঠে না, পিছনে থেকে যায় অনেক ভিডিও, আবার সামনের ভিডিও কখনো কখনো দিয়ে দিই তাড়াতাড়ি। আজকে যা কিছু দেখাবো সবই গ্রাম্য দৃশ্য, মানে রায়দিঘি, সুন্দরবন, আমার বাবার বাড়ি, সেখানকার এই ভিডিও ক্লিপগুলো। আর আমার প্রকৃতি, পশু পাখি এদের সঙ্গ ভীষণই আনন্দ দেয়। পশু পাখি এবং প্রকৃতির সাথে সময় কাটাতে ভীষণই ভালো লাগে। তাই এখন এই পুচকে বাছুরটাকে পেয়েছি এই মুহূর্তে, আর বাছুরটাও ভীষণ এনজয় করছে। দেখুন, পুরো ভিডিওটাতে সাথে থাকবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, ভালো লাগবে। আর তখন সময়টা ছিল শরৎকাল, কালী পুজো বা ভাইফোঁটার সময়টা। আর শরৎকাল মানেই তো শিউলি ফুল। আর আমাদের বাড়ির সামনে একটা শিউলি ফুলের গাছ রয়েছে, যেটাতে প্রচুর পরিমাণে ফুল ফোটে। আর যখন শিউলি ফুল ঝরে পড়ে থাকে সেটা দেখতে অপূর্ব লাগে। কতবার যে দেখিয়েছি, আবারও দেখালাম। আমার দেখাতে বোর লাগে না এবং দেখতেও বোর লাগে না। আর একদিন আমি আর আমার মা মিলে গেলাম আমাদের মাঠে একটা ডোবায় চিংড়ি ধরতে। আর এই চিংড়িটাকে আমরা বলি পটকে চিংড়ি, আর অনেকে বলে ঘুষো চিংড়ি। আপনারা কী নামে চেনেন সেটা জানি না। আর যেটা দিয়ে ধরছে এই চিংড়িগুলো সেটাকে আমরা বলি ছেগুন জাল। আসলে কি বলুন তো, বিভিন্ন জায়গার মানুষ বিভিন্ন বিষয়বস্তু আলাদা আলাদা নামে চেনে। চলুন এবার একটু যাই মাঠে শাক তুলতে, আর আপনাদেরকে দেখাই সবুজের সমারোহ কতটা সুন্দর, চারিদিকে শস্য শ্যামলা সুন্দরম। হাতে মোবাইলটা নিয়ে গেছিলাম আপনাদেরকে ভিডিও করে দেখানোর জন্য। আর এইগুলো উচ্ছে গাছ বসানো হয়েছে, আমার মা বসিয়েছে। আর এইগুলো আমাদের ধান জমি। আর উচ্ছে গাছগুলো এখনও ছোট, যখন মানে বড় হবে, ফল ধরবে, তখন পুরো ভরে যাবে। আর দেখুন মোবাইলের ক্যামেরা ঘুরিয়ে একটু আপনাদেরকে দেখাচ্ছি। আপনার যত দূর চোখ যাবে, যেখানেই চোখ যাবে, আপনি শুধু সবুজ আর সবুজই দেখতে পাবেন। আর এখান থেকে আমাদের বাড়িটা একবার দেখাই, ওই যে দেখতে পাচ্ছেন, জুম করে দেখাচ্ছি। এখান থেকে কিন্তু অনেকটা জুম করে দেখাচ্ছি বলে মনে হচ্ছে কাছে। এই যে এত সুন্দর পরিবেশ, চারদিকে সবুজের সমারোহ, আর ব্যাকগ্রাউন্ডে একটা গানও বাজছে, আপনার মনটা কি ভালো হয়ে যায়নি? যাই হোক, কিছু কথা বলি। আমাদের খারাপ থাকা বা দুঃখী থাকার পেছনের কারণগুলো কি কি জানেন? একটা মানুষ কখন অসুখী বা দুঃখী থাকে? যখন তার প্রত্যাশা পূরণ হয় না। আর এই প্রত্যাশাটা কোনো মানুষের প্রতি বা কোনো সম্পর্কের প্রতি বা কেবলমাত্র আমাদের জীবনের প্রতি হতে পারে। দুঃখী থাকার আর কি কারণ থাকতে পারে? যখন আমাদের ডিজায়ারগুলো পূরণ হয় না, যার মধ্যে পড়ে তীব্র আকাঙ্ক্ষা, তীব্র বাসনা, তীব্র কামনা। দেখুন, জীবনে বাঁচতে গেলে আমাদেরকে আশা রাখতেই হয়। আশাহীন জীবনের কোনো মানেই নেই। তবে আশাটা এমন পর্যায়ে নিয়ে যাবেন না যেখানে আকাঙ্ক্ষা তৈরি হয়, যেখানে চাহিদাটা অত্যন্ত তীব্র হয়। আর এই তীব্রতার কারণে আপনি মোটেও শান্তি পান না, ভেতরে ভেতরে অস্থির হয়ে ওঠেন। আর প্রত্যাশা, যেটা আমরা প্রতিনিয়ত করে থাকি, কখনো কোনো সম্পর্কের প্রতি, সেটা যে কোনো সম্পর্ক হতে পারে, অথবা নিজের জীবনের প্রতি। মানে আমরা জীবনকে যেভাবে গড়ে পিটে তুলি, যেভাবে কল্পনা করি, আর এখানে প্রত্যাশাটা আমাদের ঈশ্বরের কাছে থাকে সম্ভবত। আর এটা যদি পূরণ না হয় আমরা অত্যন্ত ভেঙে পড়ি। যাই হোক, বাগান থেকে যে শাকটা তুলেছিলাম ওটাকে অনেকে ছেঁচে শাক বলে, আমরা বলি দুধি হিমচি। আর তুলেছিলাম পুঁই শাক এবং কচু। আর ভাবলাম আজকের রান্নাটা আমিই করি। তো লোটে মাছের ঝুরি ভাজা ঝাল করেছিলাম, আর শাক ভাজা পুঁই শাক কচু দিয়ে একটা চচ্চড়ি। যাই হোক, আবারও সেই কথাতে আসি, মানুষের খারাপ থাকা বা দুঃখী থাকার কারণগুলো নিয়ে। আবারও বলি, দুঃখী থাকা বা খারাপ থাকার একটা প্রধান কারণ হলো এক্সপেকটেশন বা প্রত্যাশা। আর এই প্রত্যাশাগুলো কাদের প্রতি থাকে জানেন? বাবা মার প্রতি সন্তানের, সন্তানের প্রতি বাবা মায়ের, একজন বন্ধুর প্রতি আরেক বন্ধুর, স্বামীর প্রতি স্ত্রীর, স্ত্রীর প্রতি স্বামীর, প্রেমিক প্রেমিকার ক্ষেত্রেও তাই। পৃথিবীর যে কোনো সম্পর্ক হতে পারে। জানেন, আপনি যদি জীবনে কারোর জন্য কিছু করেন, সেটা কাছের মানুষ হতে পারে, দূরের মানুষ হতে পারে, যে কোনো মানুষ হতে পারে, কখনো প্রত্যাশা নিয়ে কিছু করতে যাবেন না। আমার ভালো লাগে, আমি খুশি হই, তাই আমি করব। আমি কারোর জন্য কিছু করব, তার পরিবর্তে আমি কিছু পাবো সেই আশায় মোটেও করবো না নিশ্চয়ই। আপনি যেটা করবেন সেটাতে যেন আপনিই খুশি থাকেন, আপনারই ভালো লাগে। আপনি নিজের মধ্যেই একটা নিজস্ব জগৎ তৈরি করুন, যেখানকার রাজা একমাত্র আপনি এবং রানী একমাত্র আপনি। আরও একটা কথা, আপনি অবশ্যই অন্যদেরকে ভালো রাখুন, কিন্তু নিজেকে অবহেলা করে নয়। আবার অন্যদেরকে অবহেলা করে নিজেকে ভালো রাখতে যাবেন না, এটাকে স্বার্থপরতা বলে। আজকের এই পর্যন্ত রাখি। আমি রান্না করছিলাম তারই ভিডিও ক্লিপ দেখালাম, এবং তারপরের ভিডিও ক্লিপটা তারপরের দিনের, মানে আমার মা যেটা রান্না করছিল, মানে যেদিন আমরা বাড়ি চলে আসবো সেদিনে। তো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি, আর আমার ভাই আমাদেরকে ছাড়তে এসেছে। আর এটা হলো রায়দিঘির ব্রিজ। আমরা এখানে অপেক্ষা করছি, আর আমার মা আসছে সাইকেল নিয়ে পেছনে। আর এই যে চারিদিকে যে অরণ্যটা দেখতে পাচ্ছেন, এটাকে বলে ম্যানগ্রোভ অরণ্য। আর এই নদীটার নাম মণি নদী। যতদিন যাচ্ছে মনে হয় সরু হয়ে যাচ্ছে। আর এই লঞ্চগুলো অনেক দূরে চলে যায় মাছ ধরার জন্য। আর এখন পড়ন্ত বিকেল, দেখতে বেশ ভালোই লাগছে। আজকের এই পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে। টাটা। আর এই ভিডিও ক্লিপটা আমি সবার শেষে দিলাম আপনাদেরকে শোনানোর জন্য।
এই কি হচ্ছে? কি করছো তুমি?
আমি চান করব গরম জলে।
তুমি চান করবে গরম জলে? আর সাবান মাখতে কে বলেছে তোমার? কে মাখতে বলেছে সাবান মাখতে?
সাবান কাকামা।
কি অবস্থা!